সারিয়াকান্দি সোনাতলার ৫,০০০ গরিব দুঃখী মানুষের মুখে ঈদের হাসি ফুটেছে। বগুড়ার সারিয়াকান্দি ও সোনাতলার ৫,০০০-এর বেশি এলাকাবাসীর মধ্যে শাড়ি, লুঙ্গি এবং পাঞ্জাবি বিতরণ করা হয়েছে। গত শুক্রবার এবং শনিবার সারিয়াকান্দি এবং সোনাতলায় এসব ঈদ সামগ্রী বিতরণ করেছেন সোনাতলার ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংগঠন মণি কল্যাণ পঞ্চায়েত ট্রাস্ট। ফলে দুই উপজেলার হাজারো গরিব দুঃখী অসহায় মানুষের মুখে ফুটেছে হাসির ঝিলিক। গত শুক্রবার সোনাতলায় মণি পঞ্চায়েত কল্যাণ ট্রাস্টের কার্যালয়ে শাড়ি লুঙ্গি বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানের ঘনিষ্ঠ সহচর, বিএনপির নেপথ্যের নায়ক, বিশিষ্ট শিল্পপতি মণি পঞ্চায়েত কল্যাণ ট্রাস্টের চেয়ারম্যান আলহাজ মহিদুল ইসলাম রিপন। এ সময় উপস্থিত ছিলেন সোনাতলা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জিয়াউল হক লিপন, সোনাতলা উপজেলা যুবদলের আহ্বায়ক হাজী রাশেদুজ্জামান হান্নান, বালুয়া ইউপির চেয়ারম্যান আব্দুর রাজ্জাক, সারিয়াকান্দি বিএনপির নেতা মতিউর রহমান, দিগদাইর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শিপন মিয়া মিঠু, ডাক্তার মৃণাল কান্তি ঘোষ, আতিকুল ইসলাম আজম, মাসুদ রানা, হাবিবুর রহমান হাবিব প্রমুখ। এছাড়া গত শনিবার ফুলবাড়ী ইউনিয়নের সুখদহ সেতুর পূর্ব পাশে মণিকল্যাণ পঞ্চায়েত ট্রাস্টের আয়োজনে শাড়ি লুঙ্গি বিতরণ করা হয়েছে। বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাবেক আহ্বায়ক, উপজেলা যুবদলের সাবেক সভাপতি, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও সরকারি আজিজুল হক বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক নেতা মতিউর রহমান মতি, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাবেক সহ প্রচার সম্পাদক ও ঢাকাস্থ বগুড়া আইনজীবী সমিতির দপ্তর সম্পাদক অ্যাডভোকেট শেখ সাদী, পৌর বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক জুলফিকার আলম রুনু, বিএনপি নেতা আতিউর রহমান প্রমুখ। শাড়ি লুঙ্গি পেয়ে সোনাতলা এবং সারিয়াকান্দি উপজেলার গরিব দুঃখী অসহায় মানুষের মুখে ঈদের হাসি ফুটে।